আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি এবং ওই অধ্যায়ের উপরে আসা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের একটা প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে কিন্তু তুমি বোর্ড প্রশ্নের সমাধানও পাবা। তো যেহেতু এই প্রশ্নগুলো বিগত বছরের বোর্ড পরীক্ষায় এসেছে, যে কারণে এই প্রশ্নগুলো কিন্তু আমরা আমাদের বইয়ে সংযুক্ত করে দিয়েছি। এবং বইটা শুধুমাত্র আমরা এই প্রশ্নগুলোই সংযুক্ত করি নাই, এটার সাথে সাথে কিন্তু এই প্রশ্নের সমাধান যেমন খুব পরিপূর্ণভাবে ব্যাখ্যা আকারে আমরা লিখে দিয়েছি, ঠিক একই রকমভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে তোমার যেন কোনো কষ্ট না হয় এই জন্য কিন্তু আমরা আলাদা করে ভিডিও ক্লাসের জন্য কিউআর কোডও দিয়ে দিচ্ছি। তোমরা যখনই এই প্রশ্নগুলো সমাধানের জন্য কিউআর কোড স্ক্যান করবা, তখনই দেখবা আমি এসে একটা ভিডিওর মাধ্যমে একটা লেকচার দিয়ে তোমাদেরকে এই পুরো প্রশ্নটাই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এই ভিডিও ক্লাসগুলো কিন্তু তোমরা দেখতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে, যদি তোমার কাছে ইজি অ্যাকাউন্টিং বইটি তোমার সংরক্ষণে থাকে। তাই আমি বলবো, যারা যারা ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো নাই, তারা যত দ্রুত পারো এই ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করে ফেলো। খেয়াল করে দেখো, আমাদের প্রশ্নে কি বলেছে, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নে বলেছে যে জনাব হাসান তার ব্যবসায়ে পূর্ণাঙ্গ হিসাব সংরক্ষণ করেন না। যখনই আমরা কোনো প্রশ্নে দেখব বলবে যে পূর্ণাঙ্গ হিসাব সংরক্ষণ করেন না, দুতরফা দাখিলা পদ্ধতি সংরক্ষণ করেন না, বৈজ্ঞানিক পদ্ধতিতে সংরক্ষণ করেন না, অবৈজ্ঞানিক পদ্ধতিতে সংরক্ষণ করেন, একতরফা দাখিলা পদ্ধতি করেন, এগুলো সবগুলোর মানেই এই অঙ্কটা একটা একতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক। কি বলা আছে ভাই ব্যবসায়? বলা আছে যে দুই হাজার তেইশ সালের এক জানুয়ারি তারিখে ব্যবসায়ের মূলধন ছিল, এক জানুয়ারি তারিখে ব্যবসায়ের মূলধন ছিল এক জানুয়ারি তারিখে, এক জানুয়ারি মানে কি প্রারম্ভিক, তার মানে তার প্রারম্ভিক মূলধন ছিল পাঁচ লক্ষ টাকা, ব্যাংক ঋণ ছিল কত টাকা দুই লক্ষ টাকা, পাওনাদার ছিল পঞ্চাশ হাজার টাকা। ওকে, একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে, একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে ভাইয়া একত্রিশে ডিসেম্বর মানে কি বছরের শেষের দিন, একত্রিশে ডিসেম্বর মানে কি ভাইয়া বছরের শেষের দিন। তার সম্পদ ও দায় ছিল কি কি ছিল? হাতে নগদ এক লক্ষ টাকা, দেনাদার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাওনাদার তিরিশ হাজার টাকা, দালান কোঠা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক ঋণ এক লক্ষ বিশ হাজার টাকা, মজুত পণ্য তিন লক্ষ টাকা। এরপরে বলেছে উল্লেখ্য জনাব হাসান প্রতি মাসে, জনাব হাসান প্রতি মাসে পনেরোশো টাকা করে নগদ। ভাইয়া প্রতি মাসে সে যদি পনেরোশো টাকা নেয় তাহলে গুণ বারো করলে এক বছরে সে মোট কত টাকা নেয়? এক বছরে সে টাকা নেয় হচ্ছে আঠারো হাজার টাকা।
হ্যাঁ কত টাকা নেয়? আঠারো হাজার টাকা নেয়। এই এক বছরে সে কত টাকা নেয়? এক বছরে সে টাকা নেয় হচ্ছে আঠারো হাজার টাকা উত্তোলন করে নেয়। আচ্ছা, এরপরে হচ্ছে সারা বছরে সে আবার কি করে? দুই হাজার টাকার পণ্য উত্তোলন করে। তাহলে আঠারো হাজার আর দুই হাজার সমান সমান তার মোট উত্তোলনের পরিমাণ দাঁড়ায় বিশ হাজার টাকা। এছাড়াও তিনি ব্যক্তিগত অর্থে আশি হাজার টাকায় ব্যবসায় ঋণ পরিশোধ করে। খেয়াল করে দেখো ভাইয়া, আমার ব্যবসায়ের শুরুতে ঋণ ছিল কত? ব্যবসায়ের শুরুতে ঋণ ছিল দুই লক্ষ টাকা। সে বছরের মাঝামাঝি এসে আশি হাজার টাকার ঋণ পরিশোধ করে দেওয়ার ফলে সমাপনী ঋণ আমার হয়ে গেছে কত? এক লক্ষ বিশ হাজার টাকা। এই কথাটা আমি প্রতি প্রশ্নেই তোমাদেরকে মনে করাচ্ছি, প্রতি প্রশ্নেই তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে দীর্ঘমেয়াদী দায় এবং স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে প্রারম্ভিক মূল্য যা ছিল সমাপনী মূল্য তাই হবে। যদি আমি নতুন করে কোনো সম্পত্তি কিনি তাহলে সম্পত্তির মূল্য বাড়বে। আমি যদি নতুন করে কোনো সম্পত্তি বিক্রি করে দেই আমার সম্পত্তির দাম কমে যাবে। যদি আমি নতুন করে কোনো ঋণ গ্রহণ করি আমার ঋণ বা দায়ের পরিমাণ বাড়বে। আর এরকম যদি আমি কোনো ঋণ পরিশোধ করে দেই তাহলে আমাদের ঋণের টাকাটা কমে যাবে। আচ্ছা, আমাদের ক নাম্বার প্রশ্নে বলেছে জনাব হাসানের ব্যবসায়ে প্রারম্ভিক সম্পদের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ নির্ণয় করতে বলছে ভাইয়া? প্রারম্ভিক সম্পদের পরিমাণ, প্রারম্ভিক সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলছে। ওকে, আমরা প্রারম্ভিক সম্পদের পরিমাণ বের করব। আমরা একটা সূত্র জানি, তাই না? এই প্রারম্ভিক মূলধনের একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। একটু খেয়াল করো ভাইয়া, প্রারম্ভিক সম্পদ বের করতে বলছে। প্রারম্ভিক সম্পদ মানে বছরের এক তারিখে বা বছরের শুরুতে মালিক ব্যবসায় যা কিছু দিছে ওইটাকে আমরা বলতে পারি প্রারম্ভিক। বছরের এক তারিখে মালিক ব্যবসায় যা কিছু দিছে ওইটাকে আমরা বলতে পারি প্রারম্ভিক। এখন এই জায়গায় তো প্রারম্ভিক সম্পত্তি আলাদা করে দেওয়া নাই যে বছরের এক তারিখে মালিক ব্যবসায় কি কি সম্পত্তি দিছে ওটা তালিকা নাই। এখানে শুধু বছরের এক তারিখে দুইটা ইনফরমেশন দেওয়া আছে, একটা হচ্ছে প্রারম্ভিক মূলধন আর একটা হচ্ছে প্রারম্ভিক প্রারম্ভিক দায়। প্রারম্ভিক মূলধন আর প্রারম্ভিক দায়। তাহলে আমাকে এমন একটা সূত্র ব্যবহার করতে হবে যেই সূত্র ব্যবহার করে আমি প্রারম্ভিক সম্পত্তির পরিমাণটা বের করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা প্রথম সূত্রটা ব্যবহার করতে পারি। আমাদের প্রারম্ভিক মূলধন বের করার সূত্র ছিল প্রারম্ভিক প্রারম্ভিক মূলধন প্রারম্ভিক মূলধন এটা বের করার সূত্র ছিল প্রারম্ভিক সম্পদ প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। ভাইয়া প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। প্রারম্ভিক সম্পত্তি থেকে আমরা কি করব? প্রারম্ভিক দায়ের পরিমাণটাকে বাদ দিয়ে দিব। প্রারম্ভিক সম্পত্তি থেকে আমরা প্রারম্ভিক দায়ের পরিমাণকে বাদ দিয়ে দিলে প্রারম্ভিক মূলধন বের হয়। এই সূত্রটাকে আমরা চাইলে এইরকম করেও লিখতে পারি, প্রারম্ভিক মূলধন যোগ প্রারম্ভিক দায়, প্রারম্ভিক দায় সমান সমান প্রারম্ভিক প্রারম্ভিক সম্পদ সমান সমান কি প্রারম্ভিক সম্পদ। একটু খেয়াল করে দেখো, তার মানে আমি প্রারম্ভিক মূলধনের সাথে প্রারম্ভিক মূলধনের সাথে আমি যোগ করব কি ভাইয়া? আমি প্রারম্ভিক মূলধনের সাথে যোগ করব হচ্ছে প্রারম্ভিক দায়ের পরিমাণ। তাইলে প্রারম্ভিক মূলধন আমার প্রশ্নে কত টাকা ছিল ভাইয়া? এই প্রারম্ভিক মূলধন আমার প্রশ্নে বলেই দিছে ব্যবসায়ের প্রারম্ভিক মূলধন ছিল, ভাইয়া আমাকে বলে দিছে ব্যবসায়ের প্রারম্ভিক মূলধন ছিল পাঁচ লক্ষ টাকা। তাহলে আমি প্রারম্ভিক মূলধনের পরিমাণ জানি কত টাকা? এক দুই তিন চার পাঁচ, পাঁচ লক্ষ টাকা যোগ প্রারম্ভিক দায়। ভাইয়া প্রারম্ভিক দায় ছিল ব্যাংক ঋণ ছিল, প্রারম্ভিক ব্যাংক ঋণ ছিল দুই লক্ষ টাকা, পাওনাদার ছিল পঞ্চাশ হাজার টাকা, তার মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা সমান সমান করলে আসে কত? সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমার জন্য প্রারম্ভিক দায়। এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে, এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমার জন্য প্রারম্ভিক দায়। তাহলে ভাই আমার কথাটা প্রারম্ভিক সম্পদ, সরি, এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমার জন্য প্রারম্ভিক সম্পদ। আমার কাছে চাইছে কি প্রারম্ভিক সম্পদ। আমি প্রারম্ভিক সম্পদের কোনো সূত্র জানি না, আমি সূত্র জানতাম প্রারম্ভিক মূলধনের পরিমাণ। প্রারম্ভিক মূলধনের সূত্র কি ছিল? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। ওই সূত্রটাকে আমরা পক্ষান্তর করে বা বীজগণিতের নিয়ম ব্যবহার করে আমরা একটা সূত্র বানাইছি, সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন এই জায়গার সাথে যোগ করতে হবে প্রারম্ভিক দায়, তাহলে আমার বের হবে প্রারম্ভিক সম্পদের পরিমাণ। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর দাঁড়ায় সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আমরা চলে যাব প্রশ্ন নাম্বার খ। খ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, বলছে যে উপযুক্ত প্রতিষ্ঠানের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া সমাপনী মূলধনের সূত্র কি? সমাপনী মূলধনের সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী মূলধন থেকে আমি বাদ দিয়ে দিব কিসের পরিমাণ? আমি বাদ দিয়ে দিব সমাপনী দায়ের পরিমাণ। সমাপনী সম্পদ থেকে আমি বাদ দিয়ে দিব সমাপনী দায়ের পরিমাণ। তাহলে আমরা একটু দেখি সমাপনী সম্পদ আর দায়গুলা কি কি আছে। একটু দেখো, এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ এই জায়গা থেকে শুরু হবে, তাই না? এই যে দেখো সমাপনী হাতে নগদ, সমাপনী সম্পদ, দেনাদার, সমাপনী সম্পদ, তারপর হচ্ছে দালান কোঠা, সমাপনী সম্পদ, তারপর হচ্ছে মজুত পণ্য, এটাও কি আমার জন্য সমাপনী সম্পদ। তাইলে সমাপনী সম্পত্তি কি কি আছে আমরা একটু খেয়াল করি। হাতে নগদ আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এক লক্ষ টাকা যোগ দেনাদার আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা যোগ আমার দালান কোঠা আছে এক চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যোগ মজুত পণ্য আছে আমার এক দুই তিন চার পাঁচ, তিন লক্ষ টাকা। তাহলে এগুলো সব যদি আমি যোগ করে দেই, আরেকবার যোগ করতে হবে, দাঁড়াও, এক লক্ষ যোগ এক লক্ষ পঞ্চাশ যোগ চার লক্ষ পঞ্চাশ যোগ মজুত পণ্য এক দুই তিন চার পাঁচ, তিন লক্ষ। ওকে, তাহলে এখানে আমরা আসে হচ্ছে দশ লক্ষ টাকা। ভাইয়া সমাপনী মোট সম্পদ আসে কত? দশ লক্ষ টাকা, তাই না? এই যে দেখো এখানে এটা হচ্ছে কি আমার মোট সমাপনী সম্পদ কত টাকা ভাইয়া? মোট সমাপনী সম্পদ দশ লক্ষ টাকা সমাপনী সম্পদ। এখান থেকে বাদ দিতে হবে সমাপনী দায়ের পরিমাণ, এখান থেকে বাদ দিতে হবে সমাপনী দায়ের পরিমাণ। ভাইয়া আমার সমাপনী দায় কত কত আছে? পাওনাদার আছে হচ্ছে তিরিশ হাজার টাকা। ভাইয়া পাওনাদার কত? তিরিশ হাজার টাকা। আর কি আছে ভাইয়া পাওনাদারের পরে আর কি আছে? আর হচ্ছে ব্যাংক ঋণ আছে, এই যে ব্যাংক ঋণ আছে এক লক্ষ বিশ হাজার টাকা। তাইলে পাওনাদার তিরিশ হাজার, ব্যাংক ঋণ এক লক্ষ বিশ হাজার। এই যে পাওনাদার তিরিশ হাজার, ব্যাংক ঋণ এক লক্ষ বিশ হাজার, তাহলে তিরিশ হাজার যোগ এক লক্ষ বিশ হাজার করলে কত আসে? এক লক্ষ পঞ্চাশ হাজার। এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার নাম হচ্ছে মোট সমাপনী দায়, মোট সমাপনী দায়। তাহলে দশ লক্ষ টাকা থেকে বাদ দিবে এক লক্ষ পঞ্চাশ হাজার, তাহলে থাকবে কত? তাহলে থাকবে হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমার জন্য সমাপনী মূলধন। ভাইয়া সমাপনী মূলধনের পরিমাণ তাহলে দাঁড়াইলো কত? সমাপনী মূলধনের পরিমাণ দাঁড়াইলো হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তাহলে আমরা খ নাম্বারটাও বুঝলাম। গ নাম্বারে কি বলছে? বলছে যে ব্যবসায় লাভ বা ক্ষতির পরিমাণ বের করো। আমি প্রারম্ভিক মূলধনের পরিমাণ জানি কত টাকা? পাঁচ লক্ষ টাকা। কত টাকা? পাঁচ লক্ষ টাকা। সমাপনী মূলধনের পরিমাণ আমি বের করলাম কত? আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি অতিরিক্ত মূলধন কত সেটাও জানি, আমি আমার উত্তোলনের পরিমাণ কত সেটাও আমি জানি। তাইলে আমাদের যে সূত্রটা আছে এই সূত্রটা ব্যবহার করলেই তো হয়ে যাচ্ছে, তাই না? সূত্রের কি? সমাপনী মূলধন, সমাপনী মূলধন কত? আট লক্ষ পঞ্চাশ হাজার, এক দুই তিন চার যোগ উত্তোলন। উত্তোলনে কি বলছে ভাইয়া? উত্তোলনে কি বলছে? উত্তোলন আমরা বের করছিলাম প্রতি মাসে পনেরোশো টাকা করে, বারো মাস উত্তোলন করলে আঠারো হাজার টাকা। পণ্য উত্তোলন করে সে কত? দুই হাজার টাকা। আঠারো হাজার আর দুই হাজার যোগ করলে আসছিল কত? বিশ হাজার টাকা, তাই না? একদম প্রশ্ন যখন পড়ছিলাম তখনই আমরা এটা লিখছিলাম বিশ হাজার, এক দুই তিন চার, বিশ হাজার টাকা মাইনাস প্রারম্ভিক মূলধন। আমার প্রশ্নে প্রারম্ভিক মূলধন দেওয়া আছে পাঁচ লক্ষ টাকা, তাহলে এইখানে আমি প্রারম্ভিক মূলধনে লিখবো এক দুই তিন চার পাঁচ যোগ অতিরিক্ত মূলধন।
অতিরিক্ত মূলধন কি বলছে তিনি, এছাড়াও তিনি ব্যক্তিগত অর্থে আশি হাজার টাকা ব্যবসায়ী ঋণ পরিশোধ করে। তাহলে অতিরিক্ত মূলধন তিনি দিছে কত? এক দুই তিন চার, আশি হাজার টাকা। ভাইয়া মালিক ব্যবসায়ে মূলধন ছাড়া পরবর্তীতে যা কিছুই দেখ ওইটা অতিরিক্ত মূলধন। মালিক ব্যবসায়ে প্রথমে বছরের শুরুতে যে মূলধন দিছে ওইটা ছাড়া পরবর্তীতে যা কিছু দিবে সবকিছু অতিরিক্ত মূলধন। আচ্ছা, তাহলে আট লক্ষ আট লক্ষ পঞ্চাশ আট দুই বিশ হাজার যোগ করলে কত? আট লক্ষ সত্তর হাজার মাইনাস এইখানে হচ্ছে পাঁচ লক্ষ আর হচ্ছে আশি হাজার, তাহলে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, তাই না? তাহলে সাত আট লক্ষ সত্তর হাজার মাইনাস পাঁচ লক্ষ আশি হাজার করলে কত আসে ভাইয়া? করলে আসে হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। এবং দুই লক্ষ নব্বই হাজার টাকা যেহেতু প্লাস আসছে তার মানে এটা আমার জন্য লাভ। এই যেহেতু প্লাস আসছে তার মানে কি এইটা আমার জন্য লাভ হইছে। এটা আমার জন্য কি হইছে? লাভ হইছে। হ্যাঁ, এই যে দেখো আমরা এই প্রশ্নটা সমাধান করলাম এখানে খুব সুন্দর করে। আমার লাভ আসছে কত? দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা। তাহলে খেয়াল করে দেখো এই দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের মতো করে আমরা কিন্তু আমাদের বইয়ের প্রতিটা বোর্ড প্রশ্ন তোমাদের জন্য সমাধান করে ভিডিও আকারে তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা বইয়ে পড়বা, না বুঝলে ভিডিও ক্লাস করবা, ভিডিও ক্লাস দেখবা, নয়তোবা তুমি বইয়ের সমাধান দেখবা। অর্থাৎ তুমি যেইভাবে অঙ্ক করতে চাও, তোমার যেইভাবে শিখতে ভালো লাগে, আমি তোমার জন্য ওই ব্যবস্থাটাই করে দিচ্ছি। আমি চাই না তুমি এই হিসাব বিজ্ঞান বইটা নিয়ে তোমার বিভিন্ন টিচার বিভিন্ন ব্যাচে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ঘুরো, তারা বলুক, তাদেরকে তুমি রিকোয়েস্ট করো যে ভাইয়া এই প্রশ্নটা সলভ করে দেন, এই প্রশ্নটা সলভ করে দেন। আমি এটা চাই না। আমার বই আমি তোমাকে সলভ করে দিচ্ছি, তুমি বইয়ের প্রশ্ন যদি না বুঝো আমার সলভ দেখবা, প্রশ্ন বুঝে যাবা, অঙ্ক পেরে যাবা, বোর্ড পরীক্ষায় এ প্লাস পেয়ে যাবা। তো তোমাদের যাদের যাদের প্রত্যাশা বোর্ড পরীক্ষায় নব্বইয়ের উপরে নাম্বার পাওয়া, তাদেরকে আমি বলবো এই বইটা তোমরা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবা। তাহলে তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।